নমস্কার, আমি বিশ্বজিৎ, আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আজকে ভিডিওর বিষয়বস্তুটা একটু ইন্টারেস্টিং। আপনাদের সকলেরই জমি আছে, আপনাদের জমির যে রেকর্ড, সেই রেকর্ড বা খতিয়ানের এগেনস্টে কোন মোবাইল নম্বর আছে সেটা আপনারা কিন্তু নিজেরাই জানতে পারবেন। সেই নিয়ে আজকের ভিডিও। আর আপনারা চাইলেও সেই মোবাইল নম্বরটি কিভাবে চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন সেই পদ্ধতিটিও আমি এই ভিডিওতে বলে দেবো। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি বেশ ইন্টারেস্টিং।
সবার আগে তো আপনাকে এই আপনার খতিয়ান নম্বরে কোন মোবাইল লিঙ্ক আছে তা জানতে বা পরিবর্তন করতে যে জিনিসগুলো লাগবে সেগুলো পজ করে দেখে নিন। যে খতিয়ান নম্বর, বাংলাভূমি পোর্টালে লগ ইন আইডি, আপনার আধার বা ভোটারের জেরক্সের সেলফ অ্যাটেস্টেড আর মোবাইল। তো লগ ইন আইডি কীভাবে বানাবেন তার ভিডিও আমার চ্যানেলে দেওয়াই আছে, ডেসক্রিপশনে দেখে নেবেন। মোবাইল নম্বর দিয়ে সাইন ইন করে নেবেন বা লগ ইন করে নেবেন। সেখানে মোবাইল নম্বর দেওয়ার পর আপনার যে প্রসিডিওর আছে, মোবাইল নম্বরে ওটিপি যাবে চার সংখ্যার, সেই চার সংখ্যার ওটিপিটি দিয়ে আপনাদেরকে সবার আগে লগ ইন করতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভিডিওটি খুব ইন্টারেস্টিং, ডিটেলসে সব আমি বলে দিয়েছি। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, বিস্তারিতভাবে ডিটেলসে দেখুন।
লগ ইন হয়ে গেলে
তারপর সিটিজেন সার্ভিসে ক্লিক করুন। সিটিজেন সার্ভিসে ক্লিক করার পর এখানে দেখুন অনলাইন অ্যাপ্লিকেশান, প্রথম যে অপশানটা আছে সেখানে ক্লিক করতে হবে। তো বিভিন্ন রকম এখানে অপশান আছে, তার মধ্যে দেখেন আপনার mobile number update against khatian, ঠিক আছে, অপশানে ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলবে, যেখানে আপনাদেরকে ডিস্ট্রিক্ট দিতে হবে, ব্লক দিতে হবে, তারপরে আপনার যে মৌজায় খতিয়ান নম্বর, আপনার যে মৌজায় জমি আছে সেই মৌজাটিকে আপনি সিলেক্ট করবেন।
তারপরে
মৌজাটি সিলেক্ট হয়ে গেলে আপনার এখানে দেখবেন খতিয়ান নম্বর দেওয়ার যে জায়গা আছে এইখানে খতিয়ান নম্বর দেবেন। খতিয়ান নম্বর দেওয়ার পর ভিউ অপশানে ক্লিক করবেন। ভিউ অপশানে ক্লিক করে দেখেন এই যে আপনার নাম এবং আপনার যে as per record mobile number আছে সেই নম্বরটা লাস্ট কয়েক সংখ্যা আর প্রথম দুটো সংখ্যা দেখাবে। তো আপনি যদি চেঞ্জ করতে চান তাহলে এইখানে দিয়ে দেবেন আপনার নিউ মোবাইল নম্বর, সেই নম্বরে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে আপনাকে দিয়ে দিতে হবে। ওটিপিটা এখানে <coughs> মোবাইলে যদি ওটিপিটা যায় ওটিপিটা এখানে দিয়ে দেবেন। ওটিপিটা দেওয়ার পর আপনাকে ওই যে ডকুমেন্ট দিতে হবে, আধার কার্ড বা ভোটার কার্ডের হচ্ছে জেরক্সের আপনি সেখানে সই করবেন, তারপরে সেটাকে স্ক্যান করবেন, করে পিডিএফ আকারে রাখবেন। সেই পিডিএফটা এখানে ব্রাউজ ফিচার্সে গিয়ে ওখানে সিলেক্ট করে গ্যালারি থেকে আপনাকে দিতে হবে। তার এখানে কি বলছে মোবাইল নম্বর গিভেন দেখে নেবেন। দেওয়ার পর আপনি এখানে সাবমিট ওকে করলে এই যে দেখেন আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে গেছে।
আপনারা যখন জমি রেকর্ড করতে যাবেন তখন আপনাদের বর্তমান নিজেরই মোবাইল নম্বরটা দিবেন, তাহলে অটোমেটিক রেকর্ডের সময় আপনার খতিয়ানের সঙ্গে আপনার মোবাইল নম্বরটি লিঙ্ক হয়ে থাকবে। আর অন্যের নম্বর যদি দিয়ে থাকেন তাহলে অন্য নম্বর দেখাবে।
তো আপনারা দেখতেই পেলেন কিভাবে আপনার জমির রেকর্ডের যে কাগজ আছে বা রেকর্ড খতিয়ান নম্বর আছে, পর্চা নম্বর আছে, সেই পর্চা নম্বরের ইনপুট করলে কোন মোবাইল নম্বর বা কার মোবাইল নম্বর দেয়া আছে সেই মোবাইলটা চেঞ্জও আপনারা করে নিতে পারছেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। রেজিস্ট্রি এবং রেকর্ড সংক্রান্ত কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আর আমার এই ভিডিওটি যদি আপনার ইন্টারেস্টিং মনে হয়, উপকারে লেগে থাকে, তাহলে শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন। আর আমার এই চ্যানেলটিকে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমি এরকম আরও তথ্যমূলক ভিডিও দিতে থাকবো। ধন্যবাদ। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।